জানেন যে একটা মামলা পরিচালনা করতে গেলে কি পরিমাণ টাকার প্রয়োজন কারণ আমরা দুই হাজার থেকে আমাদের সজল স্যার আমাদের সামনে আছেন তাই নিয়ে প্রথম কেস করেছিলেন দুই সালে দুই সালে রায় দিয়েছে তেইশে ফেব্রুয়ারি তখন সরকার কি করছে একটা স্কিম বানাইছে কিন্তু কোর্টের ডাবল এঞ্চি রায় দিয়েছিল নিয়মিতকরণের জন্য কিন্তু সরকার স্কিম বানিয়েছে এই স্কিমে শুধু বেসিক আর ইনক্রিমেন্ট আছে অথচ ডি এ মানে মেডিকেল এইসব কিছু নাই তো রকম বেসিক ইনক্রিমেন্ট থাকতে পারে অন্য কিছু নাই এমন কোনোখানে আপনারা শুনছেন কিনা জানি না আমি অত শুনছি না এরপরে আমরা আবার মামলা করেছি হাইকোর্টে ডাবল বেঞ্চে এবং সেখানে রায় দিয়েছে যে যত সমগ্র শিক্ষক আছে তাদের টেটও লাগবে না এবং তাদেরকে পাঁচ বছর পরের থেকে মানে চাকরি জয়নিংয়ের পাঁচ বছর পরের থেকে নিয়মিতকরণ এবং এরপরে অন্যান্য বেনিফিটগুলো পেনশন সহ সমস্ত রকম বেনিফিট দেবার জন্য কিন্তু সরকার দেখা গেছে এটা না করে সরকার সুপ্রিম কোর্টে এস এলপি করেছে সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে আমরা স্বল্প বেতন পাই হ্যাঁ সেই বেতনে আমরা সুপ্রিম কোর্টে মামলা চালানো খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে সেই জায়গার মধ্যে আমরা আজ ত্রিপুরা রাজ্যের আপনারা দেখতে পাচ্ছেন যে সমগ্র মানে এস টিচাররা আজ একত্রিত হয়েছে এবং আমরা শিক্ষা আধিকারিকের কাছে আমরা ডেপুটেশনে যেতেছি যে উনিশ তারিখ আমরা সুপ্রিম কোর্টের মামলা উঠবে এর আগে যাতে তারা সেই মামলা প্রত্যাহার করে নেয় এই আশা আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে প্রার্থনা করছি কারণ রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়া আপনারা জানেন আজকে সাত বছর হয়েছে কিন্তু সাত বছরে তো আমরা বেনিফিট কোনো কিছু পাইনি কোনো টাকা আমাদের বেতন বৃদ্ধি হয়নি আমরা সংগঠনের পক্ষ থেকে আজকে এসপিডির নিকট কনটেট ডেপুটেশনে যাচ্ছি আমাদের এসএলপি উইথড্রল করে হাইকোর্টে ডাবল বেঞ্চের রায়কে কার্যকর করার জন্য আমরা রাষ্ট্রবাদী সরকারকে আমরা আহ্বান করছি এবং আমাদের সংগঠন ও রাষ্ট্রবাদী সংগঠন আমরা রাষ্ট্রবাদী চিন্তাধারায় বিশ্বাসী এবং এখান থেকে আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে এই আহ্বান রাখছি যে তারা যেন দ্রুত এসএলপি উইথড্রল করে আমাদের নিয়মিতকরণ করে এখন আপনাদের সামনে